রজব আর রমজানের মাঝের একটি মাস। আরবিতে এই মাসকে শাবানুল মুআজ্জম, অর্থাৎ সম্মানিত মাস বা বিরাট মাস, মহিমান্বিত মাস বলে আখ্যায়িত করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের চাঁদ দেখা গেলেই, এই রজব মাস, শাবান মাস, তিনি রজব মাস থেকেই শাবান মাসের শেষ পর্যন্ত তিনি আল্লাহর কাছে রহমত চাইতেন, মাগফিরাত চাইতেন, দোয়া করতেন, আল্লাহ এই রমজান, এই রজব মাস, শাবান মাসে আমাদের উপর রহমত বরকত নাজিল করেন আর আমাদের সবাইকে এই রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ। তো এই মাসটা সেই বরকতময় মাস, যেই মাসে আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রহমত চেয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে এই মাসের বরকত রয়েছে, রহমত আছে বিদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই মাসের ভিতরে রজব, শাবান আর রমজান মাসের কথা আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দোয়া শিক্ষা দিয়ে এই তিনটি মাসের যে রহমত, বরকত, মাগফিরাত রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ জানিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাসের ভিতর লিখছে যে এই শাবান মাস, শাবানের আরও কয়েকটি অর্থ রয়েছে, মধ্যবর্তী স্পষ্ট, আরেকটা হলো ছড়ানো ছিটানো, প্রশস্ত হওয়া। ইতিহাসের ভিতর লিখছে যে এই শাবান মাসে তৎকালীন আরবরা তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ত। সুবহানাল্লাহ। তারা আগের থেকে প্রস্তুতি নিত, যেহেতু আল্লাহ তাআলা সূরাতুত তাওবা 10 নম্বর পারার সূরা তাওবার ভিতর আল্লাহ তাআলা এই মাসকে, এই মাসের যে আগের মাস অর্থাৎ রজব মাস, সেই মাসে আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ সব কিছু হারাম করেছে। তো তৎকালীন আরবরা জানেন যে অনেক যুদ্ধ বিগ্রহ হতো নবীজির সময়, বিভিন্ন গোত্রে গোত্রে যুদ্ধ লাগতো, মুসলমানদের নিঃশেষ করার চেষ্টা করত, মুসলমানরা রুখে দিতেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা স্পেশালি রজব মাসে নিষেধ করেছেন, এই জন্য রজব মাসে তারা বাড়িতে থাকতো। আর রমজান মাসে আল্লাহর সিয়াম সাধনা করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গুলামি করবে, রমজানের নৈকট্য, রহমত, মাগফিরাত, নাজাত, বরকত হাসিল করবে, এই জন্য তারা রমজানে বেশি বাইরে যেত না। সুবহানাল্লাহ।
অর্থাৎ রজব মাসেও বাড়িতে থাকতেন, বাইরের দেশে বাইরের শহরে তারা কম যেত। আল্লাহর আদেশ অনুযায়ী তারা এই শাবান মাসে বের হতো। এই জন্য বলা হচ্ছে ছড়ানো ছিটানো বা প্রশস্ত হয়ে যেত, সবাই যার যার বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় হালাল রুজি ইনকামের জন্য বের হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং রমজানের মাঝের যে মাস, এই মাসটাকে শাবান মাস হিসাবে নামকরণ করেছেন। তৎকালীন আরবের লোকেরা রমজান মাসকে এতই সম্মান করত, এতই মর্যাদা দিত, এতই বরকতময় মনে করত। রোজা ফরজ হওয়ার পর ওই মক্কাবাসীরা, ওই মক্কার লোকেরা, মদিনার লোকেরা রমজান মাসে বাইরে যেত না, বেশি কষ্টের কাজে যেত না, আগের থেকে সঞ্চয় করে রাখত যে অন্তত এই রমজানের মাস, এই রোজার মাসটা যাতে একটু ছাড় দিয়ে, বেশি কষ্ট করতে গেলে যদি রোজা ভাঙ্গা লাগে বা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আল্লাহর ইবাদত করা যাবে না। দেখবেন রোজার ভিতর যদি বেশি কাজ করা হয় রাত্রে তারাবি পড়তে মন বসে না। এই জন্য আরবরা কি করত, রমজান মাসেও কম কাজ করত, একটু কমিয়ে নিয়ে আসতো যাতে বেশি কষ্ট না হয়ে যায়, রোজার উপর যেন কোনো প্রভাব না পড়ে, আল্লাহর ইবাদত করা যায়, দাসত্ব করা যায়, ঠিকঠাক মতো মাগফিরাতও অর্জন করা যায়, রহমতও অর্জন করা যায়, শেষ ভাগ নাজাতও অর্জন করা যায়। সুবহানাল্লাহ। এই জন্য তৎকালীন আরবেরা এই শাবান মাসে ছড়িয়ে ছিটিয়ে যেত রমজানের প্রস্তুত স্বরূপ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজব মাস হলো আল্লাহ তাআলার মাস, শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আমার গুনাহগার উম্মতের মাস। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রজব মাসকে সম্মান করলো, আল্লাহ তাআলার আদেশকে সে মানলো, আল্লাহ তাআলার আদেশকে সে অনুসরণ করলো, অনুকরণ করলো, আল্লাহ তাআলার অর্ডারকে সে মানলো, শাবান রজব মাস বিদায় হয়েছে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার অনুসরণ করলো, আল্লাহ তাআলার অর্ডার মেনে নিল, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার জান্নাতুন নাইমের ভিতর প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই শাবান মাস, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাস, আজকে শাবান মাসের দ্বিতীয় জুমা, যেই ব্যক্তি এই শাবান মাস আমার মাস হিসাবে মনে করবে, এই মাসকে যথাযথ সম্মান করবে, যে ব্যক্তি এই মাস আমার মাস হিসাবে মেনে নিবে, বেশি বেশি ইবাদত করবে, নফল ইবাদত করবে, রমজানের আগাম প্রস্তুতি স্বরূপ ইবাদত শুরু করে দিবে, কোরআন তেলাওয়াত শুরু করে দিবে। চারটে স্পেশালি আমলের কথা বলা হয়। সুবহানাল্লাহ। দেখেন, শাবান মাসের আজকে দ্বিতীয় জুমা। যারা কোরআন দেখে দেখে পড়তে পারে তারা যদি এখন থেকে চেষ্টা করে তাহলে কিন্তু এই যে প্রায় এক মাস আর রোজার এক মাস, দেখবেন ঈদের আগেই খতম দেওয়া সম্ভব। সুবহানাল্লাহ। কিন্তু ওই রোজার সময় কি হয়, সারাদিন রোজা রাখার পর দুপুরের পরে দেখা যাচ্ছে 3 থেকে 4 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা পড়ার পরেই বলছে মাথা ঘুরে যাচ্ছে, এরকম কিন্তু হয়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই শাবান মাসটা হলো আমার মাস, এই মাসকে যে সম্মান করবে কাল কিয়ামতের দিন আমি তার অগ্রবর্তী হব, তার সামনে আমি থাকব। অর্থাৎ মিজান, পুলসিরাত, হাসর নাসর যে জায়গায় আপনি যান না কেন, আপনার সামনে সামনে আপনার আমার হাবিব আমাদের নবী থাকবেন। সুবহানাল্লাহ। আর রমজান মাস হলো আমাদের মাস। বলা হচ্ছে যে ব্যক্তি রমজান পেল আর রহমত বরকত মাগফিরাত পেল না, অর্জন করতে পেল না, তার মতো হতভাগা কপাল পোড়ার কেহ নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রহমত বরকত মাগফিরাত এমনকি এই শাবান মাস নবীর মাস হিসাবে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।